Audio Jungle.
কলকাতায় এক কালী মন্দির আছে যেখানে নাকি মা জীবিত রূপে বিচরণ করেন। মা নাকি ভক্তদের বাড়িতে বাড়িতে রাত্রিবেলা ঘুরে আসেন। কারণ পুরোহিত মশাইরা পরের দিন যখন দরজা বা মন্দিরের দরজা খোলেন তখন দেখেন যে মায়ের পায়ে ধুলো লেগে রয়েছে। এবং এই মন্দির সম্বন্ধে আরও অনেক কথা শোনা যায়। একটা গল্প প্রচলন আছে যেখানকার এক ঠাকুরমশাই পুজোর জিনিসপত্র কেনার জন্য বাজারে গেছিলেন। তখন এক বাচ্চা মেয়ে ঠাকুরমশাইয়ের কাছে কিছু খাওয়ার আবদার করেন যে কিছু দাও আমাকে, আমি খাবো, আমার খিদে পেয়েছে। তো ঠাকুরমশাই তখন তাকে কিছু না দিয়ে তাড়িয়ে দেয়, বলে যা নিজে করে খাবি খা। এরপরে ঠাকুরমশাই যখন মায়ের পূজায় এসে বসেন তখন দেখেন পুজোর বেদিতে মা নেই, মায়ের জায়গায় সেই বাচ্চা মেয়েটি বসে আছে এবং সেই দেখে ঠাকুরমশাই ভিমরি খান। এরপর থেকেই এই মায়ের পুজোর প্রচলন আরও বেড়ে যায় এবং দূর দূর থেকে ভক্তদের সমাগম হতে থাকে। তো মা নাকি খুব জাগ্রত এবং এই মায়ের কাছে সবাই মনোবাঞ্ছা নিয়ে আসে, মা কাউকে ফেরান না।
Hello guys, welcome back to my channel. আজকে এসেছি আলাদা একটা ভিডিও নিয়ে। একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো সেই রকমই একটা বিশ্বাসের জায়গা থেকে এখানে কলকাতাতে একটা মা কালীর মন্দির আছে। মা নাকি খুব জীবন্ত, খুবই জাগ্রত। তো সেই মায়ের দেখা করার জন্য এসেছি। এই জায়গাটা কোথায়? এই জায়গাটা শিয়ালদার থেকে মাত্র 10-15 মিনিট লাগে বাসে, জাস্ট লাগে। এখানে হচ্ছে রাজাবাজার যে সায়েন্স কলেজ আছে তার ঠিক অপোজিটেই একটা হোমিওপ্যাথি কলেজ আছে। এই আমি কলেজের পাশেই রয়েছি। আর এই হচ্ছে সেই গলি, এখানে একটা মন্দির আছে মা সন্তোষী মায়ের। এই ঠিক এই মন্দিরটা হচ্ছে ল্যান্ডমার্ক। এইখান দিয়ে ঢুকেই গলিতে হচ্ছে মায়ের মন্দির। তা আমরা মন্দিরে যাব, গিয়ে মন্দিরে মায়ের ওখানে দর্শন করব, মায়ের ওখানে ফুল অঞ্জলি দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো গাইজ তোমরা দেখতে থাকো।
ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ।
তো গাইজ আমরা এখান থেকে এখন মায়ের জন্য ফুল নিয়ে যাচ্ছি, এরপরে পূজা দেবো, তোমাদেরকে দেখাবো সবটাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ আমরা তো এখন মায়ের মন্দিরে চলে এসেছি। আর এই দাদার দোকান থেকে আমরা চাল কলা কিনে নিচ্ছি। মায়ের এখানে পূজা দেওয়ার জন্য নাকি চাল কলাটাই বেশি লাগে। এই দাদার দোকানে সবাই এর আগেও এসছে, তোমাদেরকে দেখাচ্ছি দাদার দোকানটা ঠিক গলির মধ্যে। তো তোমাদেরকে পুরো ডিটেলসটা আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো গাইজ।
তো দাদা, এখানে ভক্তরা কোন টাইমে বেশি আসে বা?
এখানে মঙ্গলবার এবং শনিবার সব থেকে বেশি আসে, এবং অমাবস্যা যদি থাকে সেদিনকে এখানে মায়ের পুজো, মানে যে দেখবে না সে জানবে না, যে দেখবে সেই জানতে পারবে।
হুম
তো অন্ধকারে
আর আমাকে বললো আপনার দোকান থেকে মানে মায়ের প্রসাদ হিসাবে এখানে চাল কলাটাই বেশি।
না, এখানে চাল, মায়ের মেন প্রসাদ হলো চাল কলা, এবার ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, লেবু, এগুলো লোকের পুরো নিয়ে যায়, যেটা আমরা সবসময় রাখি আমাদের কাছে।
হুম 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 হুম।
এবার এই মন্দিরের জন্য আমাদের অনেক ভক্ত আসে এবং।
তো গাইজ, এই হচ্ছে মায়ের পূজা দেওয়ার মন্দিরের গলি। তোমাদের গলির আশেপাশেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই আমি এখন গলিতে ঢুকলাম। হ্যালো গাইজ, তো আমরা এখন মন্দিরে অবশ্যই চলে এসেছি। মায়ের একটুখানি মূর্তি দর্শন করব, মায়ের দর্শন করব, একটু কামনা করবো সবার কাছে। তারপরে এখান থেকে বেরোবো এবং মন্দির কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবো, কি মন্দিরের ইতিহাস আছে, কি বৃত্তান্ত আছে, সব শুনেছি আমরা, দেখেছি এর আগে, বাট আমি নিজে তো শুনিনি, তো সেগুলো শোনাবো, তোমাদেরকেও দেখাবো।
ঠাকুরমশাই তো এখানে এখন আরতি করছেন। তার সাথে শুনেছি এই মন্দিরে নাকি অমাবস্যার সময় খুব অন্ধকারে শুধুমাত্র ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজোটা দেওয়া হয়। তো যদি সৌভাগ্যে হয় তা তোমাদেরকে দেখাবো। আর আজকের আরতিটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, পারলে একবার এখানে এসে ঘুরে যাও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी जय नारायणी नमस्तुते। ओम सर्वमंगल मांगल्ये शिव सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी जय नारायणी नमस्तुते। ओम सर्व
এই মন্দিরের পাশে একটা বড় শিবলিঙ্গ আছে, সেখানেও ভোগের প্রসাদ দেওয়া হলো এবং মন্ত্র উচ্চারণের সাথে সেই জায়গায় প্রসাদটাকে বাবার কাছে দেখানো হলো এবং সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
यदामहे सुगन्धीय पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत।
দেখো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
शिवाय शान्ताय कारणत्रय हेतवे निवेदयामि चात्मानं तं गति परमेश्वराय नमः। ॐ जय मा Shyam মহামায়ে পূর্ণরূপিণী।
যে এই মন্দিরটা তো আমি এর আগে একবার এসছিলাম, তো আসতে পারিনি পুরোপুরিভাবে।
হ্যাঁ,
তো এবার এলাম, তো সব শুনে এলাম যে এখানে মায়ের অনেক অলৌকিক ব্যাপার আছে। তো এই ব্যাপারে যদি একটু কিছু বলো আমাকে।
মা এখানে জীবন্ত, মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা এখানেতে জীবন্ত কেন? ভক্তরা যদি মায়ের কাছে কোনো মনের বাসনা নিয়ে আসেন, মা ওইটা ফেরায় না, মা সব পূর্ণ করে। আর মায়ের একটা ঘটনাও ঘটেছিল, মা চাল কলাচে খেয়েছিলেন। মায়ের পুরোহিত মায়ের অমাবস্যার দিন, মহালয়ের অমাবস্যার দিন বাজার করতে যায়। এবার বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সে ভিক্ষা চাইছে।
হুম
ভিক্ষা চেতে তার কি আবদার, কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। এ সবার কাছে বলে বলে চাইছে। আমাদের পুরোহিতের কাছ থেকেও চেয়েছিল, পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে যা কাজ করে গিয়ে খা। এবার বাচ্চা মেয়েটাও বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষে চাইতে আসতাম। বাচ্চা মেয়ে চলে যায়, পুরোহিতও চলে যায়। আবার আমাদের মায়ের অমাবস্যার পুজোর বৈশিষ্ট্য হলো মায়ের অন্ধকারে পুজো হয়, মানে কোনো লাইট জ্বলবে না, শুধু ঘিয়ের প্রদীপ জ্বলে। ওই দিনও মহালয়ের অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু ওর আবার মন বলছে মা তো কালো, তাই অন্ধকারে দেখতে পাচ্ছে না। তাই ও ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, আর বাবা যেন মৃত মানুষের মতন শুয়ে আছে। ও ভয় পেয়ে দুপা পিছিয়ে আসে। ওর দুপা পেছানোর পরেই তার পেছন দিয়ে ছুমছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের ওপর একজনের ডান পা পড়ে। আর সেই বাচ্চা মেয়েটা, যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, সেই বাচ্চা মেয়ে অন্ধকার দিয়ে বেরিয়ে আসে।
হুম।
আর মা তখন বলেন মানুষের কণ্ঠে, দে চালকলা দে, দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বলছে, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটা পা কলা এনে দেবে, আমি তাতেই সন্তুষ্ট। তাই আপনারাও মায়ের কাছে আসেন, মাকে নিয়ে মনের কথা বলেন, মা সব পূর্ণ করবে। আর আগামী 9 মার্চ মায়ের অমাবস্যার পুজো। এই অমাবস্যার পুজো কেন এত স্পেশাল? মাকে তো এখনও দেখছেন, কিন্তু অমাবস্যার পুজোয় অন্ধকারে ভক্তরা নানান রকম অনুভূতি পায়। যেন অনেক ভক্ত দেখতে পায় মায়ের চোখ নড়ছে, অনেক ভক্ত দেখতে পায় মা নাচছে। তাই আপনাদেরকেও যদি ওই অনুভূতি নিতে আসতে হয় তাহলে অমাবস্যার দিন অবশ্যই এসে। জয়।
বন্ধুরা, এই মন্দিরে কিন্তু ভোগের প্রসাদ বিতরণ করা হয় প্রত্যেকদিন দুপুরবেলা এবং রাত্রিবেলা। সেই প্রসাদ বিতরণের সময় দেখছি জায়গাটা প্রচণ্ড ভিড় হলো এবং সবাই একে একে এসে ভেতর থেকে প্রসাদ নিয়ে গেল। সেই জিনিসটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিজেও প্রসাদ গ্রহণ করলাম, আমারও খুব ভালো লাগলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। পারলে একবার এসে ঘুরে যাও।
তো গাইজ, আমরা তো এখানে মায়ের এখানে পূজা দিলাম। পূজা দেওয়ার পর এক বোন ওই টিপ পরিয়ে দিল, প্রসাদ বিতরণ হলো, প্রসাদ খেলাম। মায়ের প্রসাদ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। তো এখনও প্রসাদ বিতরণ চলছে। আরও কিছু জিনিস তোমাদেরকে দেখাবো এখানকার, তারপরে আমরা আমাদের ব্লগটা এন্ড করব। তোমাদের একটু ঘুরিয়ে পুরো জায়গাটা দেখালাম।
এখানে প্রসাদ বিতরণ চলছে, আর এখানে প্রসাদ বিতরণ দিনে দুবারই হয়, প্রত্যেক দিনই হয়। তো যে আসবে সেই প্রসাদ পাবে, এরকম একটা ব্যাপার এখানে, মা কাউকে ফেরায় না। তো গাইজ তোমরা দেখতে থাকো, আরও অনেক জিনিস দেখাচ্ছি তোমাদের। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আপনাদের এই মন্দির সম্বন্ধে আমি অনেক কথা শুনেছি, ভিডিও দেখেছি ইউটিউবে, তারপর ভাবলাম যাই একটু মায়ের দর্শন করে আসি। তো দুদিনের প্রচেষ্টা, মানে আমি দুদিন চেষ্টা করেছিলাম আসার, কিন্তু আসতে পারিনি। তারপরে আজকে কি জানি কেন সকালবেলা উঠেই ডাইরেক্ট দেখলাম চলে এলাম, কোনো অসুবিধা হয়নি। আমাকে যদি একটু মন্দির সম্বন্ধে কিছু বলেন।
প্রথমেই বলবো যে এখানে আসার জন্য মায়ের পারমিশন দরকার হয়। মা না ডাকলে এখানে কেউ মাকে দর্শন করতে পারে না। মা ডাকে, মা তাদের কৃপা করে। আর একটা কথা বলি কি বারবার করে, যে একবার আসবে তাকে বারবার আসতে হবে। এমন মায়ের ভুবন মোহিনী হাসি, যে জানি আমি সব ভিডিও এই কথাটা বলি, মায়ের থেকে আপন কেউ হয় না জগতে।
না।
আপনার যিনি জন্মদাত্রী মা, তিনি কর্মসূত্রে হয়, তিনি এত আমাদের আপন হয়, তিনি সবকিছু করতে পারেন নিজের সন্তানকে বাঁচানোর জন্য।
হুম
তাই যিনি জন্ম জন্মান্তরে মা, সে কত আপন, সে সবকিছু করতে পারে আমাদের জন্য।
হুম।
সবসময় আমাদের ভালোই চাই মা। আমাদের হয়তো মনের মতো অনেক কিছু অনেক সময় হয় না, তবে মা ভালো করছে না, কিন্তু না, মা ওর থেকে আমাদের জন্য ভালো কিছু হয়ে গেছে, তার জন্য অপেক্ষা করাচ্ছে, এইটুকুই শুধু। আর মায়ের মন্দিরে আসুন, সবাই মায়ের মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ খান, কোনো মূল্য লাগে না, বিনামূল্যে দেওয়া হয়। আর মাকে দর্শন করুন, 28টা শনিবার দর্শন করলে সব রকম গ্রহ আছে। আর একটা বলে কি, মাকে একবার দর্শন করলে 51 সতীপীঠের ফল প্রাপ্তি হয়। একবার মাকে দর্শন করলে, সবাই মাকে দর্শন করুন, মায়ের মুখের মধুর হাসি দর্শন করে নিজের জীবন ধন্য।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে আমি মন্দিরে এসেছি, ঠাকুরমশাই ওনাদের সাথে কথা বললাম, ঠিক আছে। কথা বলার পরে আমার খুব ভালো লাগলো। আর আজকে মায়ের ইচ্ছাতেই এখানে আসা হলো, আর মন্দিরে এসে এখানকার ব্যবস্থাপনা দেখে আমার খুবই ভালো লাগলো। তো এই ভিডিওটা আজকে ব্লগটা আমরা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।